আসসালামু আলাইকুম। সন্তান জন্ম নেবার পরে মা বাবা অনেক বিষয় নিয়েই দুশ্চিন্তাগ্রস্ত থাকেন। এর মধ্যে একটা বিষয় হচ্ছে সন্তানের টিকা সম্পর্কিত বিষয়। নতুন মা বাবাদের মনে অনেক প্রশ্ন থাকে টিকা সম্পর্কিত, যে আমার বাচ্চাকে কত দিন বয়স থেকে টিকা দেওয়া শুরু করতে হবে এবং কি কি টিকা দিতে হবে, কখন দিতে হবে, সবগুলো টিকা শেষ হতে কতদিন সময় লাগবে এবং কোথায় টিকা দিব আমার বাচ্চাকে এবং এই টিকা দিতে আমাকে কোনো টাকা খরচ করতে হবে কিনা। এই সবগুলো প্রশ্নের উত্তর নিয়েই আমার আজকের এই ভিডিও। আপনার বাচ্চাকে জন্মের পরপরই টিকা দেয়া শুরু করা যেতে পারে এবং আপনার বাচ্চাকে টোটাল দশ ধরনের রোগের জন্য টিকা দেয়া হবে এবং এই টিকাদান ধীরে ধীরে সম্পূর্ণ হবে। পরিপূর্ণভাবে টিকা দেওয়া শেষ হতে পনেরো মাস পর্যন্ত সময় লাগে। এখন হচ্ছে এই টিকা কোথায় দিবেন? আপনার বাসার কাছে ইপিআই টিকাদান কেন্দ্র আপনি খুঁজে বের করবেন, সেখানেই আপনার বাচ্চাকে টিকা দিতে হবে। বাংলাদেশের সব জায়গায়, এমনকি প্রত্যন্ত অঞ্চলেও ইপিআই টিকাদান কেন্দ্র আছে। বুদ্ধিমানের কাজ হচ্ছে যে বাসার কাছাকাছি ইপিআই টিকাদান কেন্দ্র খুঁজে বের করা এবং সেখানে সন্তানের টিকাদান শুরু করা। কারণ হচ্ছে এই টিকাগুলো দেওয়ার জন্য আপনার সন্তানকে বেশ অনেকবার টিকাদান কেন্দ্রে নিয়ে যেতে হবে। যদি বাসা থেকে দূরের টিকাদান কেন্দ্রে আপনি টিকা দেওয়া শুরু করেন, সেক্ষেত্রে পরবর্তীতে আপনার যাতায়াতে ভোগান্তি হতে পারে। এরপরে আসি যে এই টিকা দিতে আপনাকে কোনো টাকা খরচ করতে হবে কিনা। এর উত্তর হচ্ছে না। এই টিকাগুলো সম্পূর্ণ বিনামূল্যে সরকারের তরফ থেকে দেয়া হয় এবং এই টিকারগুলো দেওয়ার জন্য আপনার পকেট থেকে একটি টাকাও খরচ করতে হবে না। এবার আসি যে কোন টিকা কখন দিবেন। একটু চার্টটির দিকে লক্ষ্য করুন। আমি বলেছি টোটাল দশটি রোগের জন্য বাচ্চাদেরকে টিকা দেয়া হয়। রোগগুলো হচ্ছে যক্ষ্মা, ডিপথেরিয়া, হুপিং কাশি, ধনুষ্টঙ্কার, hepatitis B, haemophilus influenza B, pneumococcal pneumonia, polio, হাম এবং রুবেলা।
বাচ্চাদেরকে জন্মের পরপরই যেই টিকাটি দিতে হয় সেটা হচ্ছে যক্ষ্মার টিকা এবং টিকাটির নাম হচ্ছে বিসিজি এবং এটা জন্মের পরপরই দেয়া যায়। এরপরে বাচ্চাদেরকে আবার টিকাদান কেন্দ্রে নিয়ে আসতে হয় বাচ্চার বয়স যখন ছয় সপ্তাহ হয়। ছয় সপ্তাহ বয়স বা বিয়াল্লিশ দিন বয়সে বাচ্চাকে অনেকগুলো টিকা একসাথে দেয়া হয়। সেই টিকাগুলো হচ্ছে ডিপথেরিয়া, হুপিং কাশি, ধনুষ্টঙ্কার, hepatitis B, haemophilus influenzae B, pneumococcal pneumonia এবং হচ্ছে বিওপিভি। এই সবগুলো টিকা একসাথে বাচ্চার বয়স যখন ছয় সপ্তাহ বা বিয়াল্লিশ দিন হয় তখন দেয়া হয়। এই টিকাগুলোই আবার দেওয়া হয় বাচ্চার বয়স যখন দশ সপ্তাহ হয় এবং আরেকবার দেওয়া হয় বাচ্চার বয়স যখন চোদ্দ সপ্তাহ হয়। এখানে দেখুন, পোলিওর জন্য দুই ধরনের টিকা বর্তমানে দেয়া হয়। একটি হচ্ছে মুখে খাওয়ানোর টিকা, যেটি আমি অলরেডি বলে ফেলেছি যে ছয় সপ্তাহ বয়সের সময় একবার খাওয়ানো হয়, দশ সপ্তাহ বয়সের সময় একবার খাওয়ানো হয়, চোদ্দ সপ্তাহ বয়সের সময় একবার খাওয়ানো হয়। কিন্তু পোলিওর আরেকটি টিকা আছে যেটা হচ্ছে চামড়ার নিচে ইঞ্জেকশনের সাথে দিতে হয়। এই টিকাটি দেয়া হয় দুইবার, ছয় সপ্তাহ বয়সের সময় একবার এবং চোদ্দ সপ্তাহ বয়সের সময় একবার। এখানে একটা কথা বলে রাখি যে ভবিষ্যতে মুখে যে পোলিও টিকাটি খাওয়ানো হয় সেটি আর থাকবে না। ভবিষ্যতে শুধুমাত্র চামড়ার নিচে যেই টিকাটি দেওয়া হয় সেটিই থাকবে। কিন্তু কখন থেকে এই মুখে খাওয়ানোর পোলিও টিকা বাদ যাবে সেটা অ্যাকুরেটলি এখনও বলা যাবে না। এরপরে আসি যে আরও দুইটি টিকা বাকি রয়েছে, একটি হচ্ছে হাম এবং আরেকটি হচ্ছে রুবেলা। এই টিকা দুইটি একই সাথে দেওয়া হয় দুইবার, একবার হচ্ছে বাচ্চার বয়স নয় মাস পূর্ণ হলে এবং আরেকবার হচ্ছে বাচ্চার বয়স পনেরো মাস পূর্ণ হলে। তাহলে দেখুন, টিকা দেয়া শুরু হচ্ছে জন্মের পর থেকে এবং সবগুলো টিকা দেয়া শেষ হচ্ছে বাচ্চার বয়স যখন পনেরো মাস পূর্ণ হয় তখন। এক্ষেত্রে একটি কথা বলে রাখি যে যক্ষ্মার যে টিকা মানে বিসিজি টিকা, নিয়ম হচ্ছে জন্মের পরপর দেয়া। কিন্তু বাংলাদেশের অধিকাংশ মা বাবা যেটা করেন যে জন্মের পরপর বাচ্চাকে এই টিকাটি দেন না, ওনারা এই টিকাটি দেন ছয় সপ্তাহ বা বিয়াল্লিশ দিন বয়সে, যখন বাচ্চাকে অন্য টিকাগুলো দেওয়ার জন্য ইপিআই টিকা কেন্দ্রে নিয়ে আসেন তখন এই বিসিজি টিকাটিও একই সাথে দিয়ে দেন। এতে খুব একটা সমস্যার কিছু নেই। এখানে আরেকটি ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে যক্ষ্মার টিকা দেওয়ার পরে কিন্তু হাতে দাগ পড়ে, সুতরাং হাতে যদি দাগ না পড়ে যক্ষ্মা টিকা দেওয়ার পরে, তাহলে বুঝতে হবে টিকাটি কার্যকরী হয়নি, সেক্ষেত্রে পুনরায় টিকা দিতে হবে। এ বিষয়ে আমি আরেকটি ভিডিও বানাবো এবং বাচ্চাদের টিকা নিয়ে আমি আরও বেশ কয়েকটি ভিডিও তৈরি করব, সেগুলো দেখার আমন্ত্রণ রইল। আপনার বাচ্চাকে অবশ্যই টিকা দিবেন। একটা সময় ছিল বাংলাদেশে শিশু মৃত্যুর হার অনেক বেশি ছিল, কিন্তু বর্তমানে এই টিকা দান কর্মসূচির সফলতার কারণে বাচ্চাদের মৃত্যুর হার অনেক কমে গিয়েছে। সুতরাং আপনার বাচ্চাকে অবশ্যই অবশ্যই টিকা দিবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।